বসে পড়েছি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। আর চলো ছটপট তোমাদের আজকে মেনুটা দেখিয়ে দিই। আজকে আমি তেমন কিছু রান্না করিনি, মানে দুদিন অনেক কিছু রান্না হয়েছে, আজকে একটু কম রান্না করেছি। প্রথমেই তোমাদের দেখাই, এটা হচ্ছে মাছের তেল ভেজেছি, কাতলা মাছের তেল। এটা আমি কিছু দিইনি, শুধু লঙ্কা দিয়ে ভেজেছি, আর কিচ্ছু দিইনি। পেঁয়াজ বেগুন ঠেগুন এসব কিছু দিয়ে ভাজিনি, প্লেন ভেজেছি। আর এটা হচ্ছে তোমার পুঁই শাক, কালকে মাছের মাথা দিয়ে করেছিলাম সেই পুঁই শাক কালকেও আমি খাইনি, আজকে একটু বেঁচে গেছে, তখন এইটু কী করবো খেয়ে নিই। আর এ দেখো কালকের কাতলা মাছের ঝোল, ঝোলটা একদম শুকিয়ে গেছে, টেনে মানে কালকে ঝোলটা একদম অল্প হয়ে গেছিলো। তো যাই হোক এটা আছে, তিন পিস মাছ আছে, এত খাবো না, এক পিসই খাবো। আর পাঁপড় ভেজেছি, পাঁপড়গুলো প্লাস্টিকের মধ্যে রেখেছি কারণ নরম হয়ে যাবে, এর কারণে পাঁপড়টা এইভাবে ভেজেছি। আর করেছি হচ্ছে তোমার টক ডাল, আমড়া দিয়ে টক ডাল। আজকে ডাল ছাড়া ভালো লাগবে না খেতে একদম। এই দেখো সবাই ডাল দিয়ে খেয়ে নিয়েছে আজকে, আজকে টক ডালটা দারুণ লাগবে। আর কিছু করতে ইচ্ছা করলো না, ভাজাভুজিও করিনি কিছু। আর সাথে নিয়েছি একটু পায়েস, এটা জন্মদিনের পায়েস একটু রয়েছে, ভাবলাম খেয়ে নিই। খাওয়ার পরে একটু মিষ্টি খেলে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, সবসময় থাকে না যদিও, তা আজকে একটু আছে খাই। প্রথমেই খাবো হচ্ছে তোমার মাছের তেল দিয়ে। মাছের তেল কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু এই গ্যাস অম্বলের ভয়তে খাই না, আনে না সবসময়। তাই কালকে কাতলা মাছ এনেছিল, সেই সাথে একটু তেলও নিয়ে এসেছিলো। দেখেছো বৃষ্টি হলো তাও গরম কেমন, আমি ফ্যানটা চালাইনি, ফ্যানটা চালালে না ভিডিও ভালো হয় না, ভীষণ আওয়াজ হয়, ওই জন্য ফ্যানটা বন্ধ করেই বসেছি। মাছের তেলটা এত ভালো, ওই জায়গাটা গাদা গাদা তেল বেরোয় না, সেটা বেরোয়নি। খুব সুন্দর মাছের তেলটা, একদম গন্ধ গন্ধ কিছু নেই। এটা মাছের তেলের পটকা, পটকাটা আমি আবার খাই না। গরম ভাতের সাথে মাছের তেল পটকা হেভি লাগে খেতে, বুঝেছো? বেগুন টেগুন দিয়ে ভাজলে আরো বেশি ভালো লাগে। তো বেগুন দিয়ে ভাজলে না আমাদের ঘরে কেউ খায় না, আমার ছেলে খাবে না, এমনি ভাজলাম দেখে তা একটু খেলো। লঙ্কা দিয়েছি, পাঁপড়গুলো খুব সুন্দর, মশলা পাঁপড়। আবার রোদ্দুর উঠে গেছে, বৃষ্টির কোনো আগা মাথা নেই। অনেকদিন পরে মাছের তেল খাচ্ছি বন্ধুরা। গ্যাসের জন্য না মাছের তেল আনে না বাড়িতে আমার। কালকে বড় কাতলা মাছ এনেছিল, সেই মাছের তেলটা আমি বলেছিলাম নিয়ে আসতে, সেই জন্য নিয়ে এসছে। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, আমি আস্তে আস্তে খাই, তোমরা খাওয়া দাওয়া করে রেস্ট নাও।